পাকিস্তানের ওই শিক্ষক ছাত্রকে বলছে, বলো তো বাবা, নামাজ পড়ে না কারা দুনিয়ায়, তোমার দৃষ্টিতে বলো। ওই ছেলে খানিকক্ষণ চিন্তা করে বলছে, ওস্তাদ, দুনিয়াতে নামাজ আমার যতটুকু মন বলে তিন শ্রেণীর লোক পড়ে না। বলছে প্রথমটা বল। বলছে প্রথম দুনিয়াতে যারা পাগল অথবা অজ্ঞান এরা নামাজ পড়ে না। পাগল নামাজ পড়ে, পড়লেও এলোমেলো পড়ে, ঠিক কিনা? অজ্ঞান লোককে নামাজ পড়ে? দারুণ উত্তর দিছিস তো বাবা। দুই নম্বরটা বল। বলছে দুই নম্বর ওস্তাদ, এই দুনিয়ার বুকে তারা নামাজ পড়ে না যারা এই দুনিয়ার বুকে মৃত। মরা মানুষ নামাজ পড়ে? মরা মানুষের উল্টা নামাজ পড়া লাগে, ঠিক কিনা? বলছে দারুণ উত্তর দিছিস বাবা, এবার তিন নম্বরটা বল। বলছে ওস্তাদ, তিন নম্বর হচ্ছে দুনিয়াতে যারা অমুসলমান এরা নামাজ পড়ে না, ঠিক কিনা? তাহলে এবার এক নম্বর বলেন তো, নামাজ পড়ে না কারা? পাগল অথবা অজ্ঞান। বলতে হবে সবাইকে, বলেন। দুই নম্বরে নামাজ পড়ে না কারা? মৃত। কারা? তিন নম্বরে নামাজ পড়ে না কারা? অমুসলমান। এবার একজন ব্যক্তির মুখ বন্ধ থাকবে না, আমি জিজ্ঞাসা করব অনলাইন সহ দুনিয়ার যে যেখান থেকে শুনবেন কিয়ামত পর্যন্ত সকলের কাছে জিজ্ঞাসা, বলেন তো আমরা কি যারা কথা শুনতেছি আমরা কি অজ্ঞান অথবা পাগল? বললেন না, অজ্ঞান অথবা পাগল। আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? ফাইসে গেছেন। আপনারা আপনাদের উত্তর দিয়ে দিছেন, আমরা মৃতও না, অজ্ঞানও না, অমুসলমানও না। একজন কালকে বলছে, নামাজ পড়িস না কেন, তুই কি মরা? বলছে বললেই হবে নাকি, পাগল? আরে না, আমি কি জন্য পাগল হব, অমুসলমানের বাচ্চারা। তুমি পাগল না, অমুসলমান না, অজ্ঞান না, নামাজ পড়ো না কেন? কথা ঠিক কিনা? হিসাব বরাবর করে নেন। আল্লাহ বলতেছেন আমি ক্ষমা করে দিতে চাই, কিন্তু ইমানের সাথে নেক আমল লাগবে। আর নেক আমলের বেজ হচ্ছে আপনার সালাত। যার জীবনে সালাত নাই তার জীবনে কিচ্ছু নাই, ঠিক কি না? অনেকে আমাদের কাছে বলে, হুজুর কোন শ্রেণীর মুসলমান ভালো মুসলমান বলেন তো? নামাজ পড়ে না কিন্তু সব এই করে, আর নামাজ পড়ে এই করে না। কোন শ্রেণীর মুসলমান কি মনে হয়? নামাজ পড়ে কিন্তু সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে। আরেকজন নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে না, সুদও খায় না, মানুষের সাথে ভালো ব্যবহার করে। কোনটা ভালো মুসলমান? এই যে দেখেন, এইটা যদি একটা ব্ল্যাকবোর্ড হয়, আমি যা বলবো উত্তর দিবেন। এই যে একটা শূন্য লেখছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? এবার একটা এক দিছি, এই পারে এক, এর পিছনে আছে তিনটা শূন্য, মান কত?
বুঝে বলেন, পেছনে যদি 50টাও শূন্য দেয় মান কত? ডানে একটা শূন্য দিছি মান কত? দুইটা, তিনটা। ভালো করে মনে রাখেন, আপনার আমার আমল নামাতে ইমানের পরে আমল নামার প্রথমটা হচ্ছে সালাত। যার জীবনে সালাত আছে ওই সালাতটা তাকে অকল্যাণ থেকে আসতে হলেও, আজকে হলেও, কালকে হলেও দূর করবে। কিন্তু যার সালাত নাই, আপনি যত ভালো মুসলমান সাজার চেষ্টা করেন, আপনার জীবনে এক নাই, ঠিক কি না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে চান। আল্লাহ বলছেন ইমানের সাথে নেক আমল লাগবে। নেক আমল মানে নামাজ, রোজা, হজ, যাকাত একমাত্র নয়। আপনাকে ওইটা আপনার বেসিক, ওইটা না থাকলে তো আমার ইমান নাই, ওইটা না থাকলে আমার ইসলাম নাই। তাহলে আপনার আমার নেক আমলগুলা কি? আপনাকে আমাকে নেক আমল করার জন্য চেষ্টা করতে হবে। নবীজি এগুলার ইনস্ট্রাকশন আমার জন্য আপনার জন্য দিয়ে গেছেন। এর অন্যতম হচ্ছে আল্লাহ নবী বলছেন লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, ছয়টা কমসে কম দায়িত্ব আছে। কেউ অসুস্থ হয়েছে তাকে দেখতে যাওয়া প্রয়োজন নাই, ফায়দা নাই, ওইটা দেখতে গেলে আমার কোনো সমাজে স্ট্যাটাস আসবে না, উল্টা নিজের তেল খরচ হবে, কিন্তু আপনাকে তাকে দেখতে যেতে হবে, জানাজায় শরীক হতে হবে। রাস্তার মধ্যে দেখছেন ছোট্ট একটা টুকরা পড়ে আছে ইটের, কেউ হোঁচট খাইতেও পারে নাও পারে, আপনি ওটা সরাই দিয়েছেন, মসজিদে ঢুকছেন, ঢোকার পরে আপনি সময় আছে 5 মিনিট, চাইলে আপনি বসে যেতে পারেন না। আমি 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়েছি, 2 রাকাত আমি ওজুর নামাজ পড়েছি, এরপরে আমি বসে গল্প করতে পারি না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ি, ধান লাগাই যখন তখন আমি এই কাজ করি। আমি মোটরসাইকেলে যাচ্ছি, গাড়িতে বসে আছি, আমি আমার ওজিফা করি, নামাজের পরে চলতে ফিরতে মানুষের জন্য কল্যাণ করে, কিছু না পারলেও যাকে দেখি তার সাথে হাসি মুখে কথা বলি, আর আমার মুখ দিয়ে আমি গালিগালাজ করি না, মিথ্যা কথা বলি না, মানুষের সাথে অন্তত হাসি মুখে কথা বলি। একজন একটা রিক্সা খুঁজে পাচ্ছে না, আপনি একটু রিক্সাটা আগায় দিয়েছেন, একজন মালটা উঠাতে পারছেন একটু ধরে দিয়েছেন, মুরব্বী একজন মুরব্বী সম্মান করার যোগ্য তিনি, তাকে আপনি সম্মান করে সালাম দিয়েছেন। একজন ছোট যাকে আপনার স্নেহ দরকার আপনি স্নেহ করেছেন। এই যে খুলুকে হাসান আপনার আমার জীবনে, এইগুলা প্রত্যেকটাই বান্দার জীবনে নেক আমল। আল্লাহ বলছেন ইমানের পরে বেসিক কাজগুলা পালন করার পরে যেই বান্দা এই নেক কাজগুলা করবে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক ওই বান্দাগুলাকে মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, 2 নম্বরে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা পেতে চান তাহলে আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে। কি বলছি? ক্ষমা চাওয়া লাগবে। আল্লাহর কাছে ক্ষমা না চাইলে আল্লাহ ক্ষমা করেন না। দেখেন তো কোরআন কি বলতেছে আমাদেরকে, সূরা নিসা 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
আমার আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ঠান্ডা মাথায় বোঝো, আমার নবীকে দিয়ে তোমাদেরকে কি শেখাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই, তোমাদের মধ্যে যে বা যারা ইয়ামাল করতেছে, করবে, সুয়ান ভুল অপরাধ গুনাহ, আও ইয়াজলিম অথবা জুলুম করে ফেলে, নাফসাহু তার অন্তরের উপরে। আল্লাহ তার অন্তরকে সিধা পথে চলতে বলছিলেন, কিন্তু অন্তরের প্রতি জুলুম করেছে। আল্লাহ বলছেন ঘাবড়ায় যেও না, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে যেই না ওই বান্দা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি রব্বুল আলামিন তার জন্য জানাই রাখলাম, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে নিশ্চয় দয়াশীল ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে আপনাকে আমাকে ক্ষমা চাইতে হবে, ঠিক কি না? আমরা ক্ষমা চাই না, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই না। ক্ষমা না চাইলে রব্বুল আলামিন বান্দাকে মাফ করেন না। এখন কথা হচ্ছে, আমরা তো ক্ষমা অনেকে চাই, কিন্তু আমাদের ক্ষমা চাওয়াটাও, আমি সব জায়গায় এটা বলতেছি, ক্ষমা চাওয়াটাও স্বয়ং বেয়াদবি হয়। বোঝেন নাই না? বেয়াদবের মতো ক্ষমা চাই, বলবে হুজুর আমরা চাই না বেয়াদবের মতো। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে, আমার দিকে তাকান। ফরজ নামাজের মধ্যে এই তো একটু আগেও নামাজ পড়লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেনি ভাই? ও বাবা, এইটা তো তাও গেল ফরজ নামাজ জামাতে, ব্যক্তিগত নামাজ তো আরো খারাপ। আছে না? কি বলছেন আপনি ওই জায়গায়? আপনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথবা বলছেন রব্বানা যালামনা আনফুসানা, তাই তো না? কিন্তু বলার ধরনটা কিরকম, কেইসা বেয়াদব। আমি একটু দুইটা উদাহরণ দেই। আপনার এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে একজন বয়স্ক ভাতার জন্য গেছে মুরব্বী, কথা শুনেন, আমার দিকে তাকান। বয়স্ক ভাতা চাওয়ার জন্য মুরব্বী গেছে চেয়ারম্যান সাহেবের সামনে। যাওয়ার পর চেয়ারম্যানকে সালাম, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমার বয়স 70 বছর হয়ে গেছে, আমার কিন্তু আর কাজ কাম করতে পারি না, মেহরবানি করে আপনার এলাকার অনেক শুনে বয়স্ক ভাতার জন্য কাগজপত্র আছে, আমাকে একটা বয়স্ক ভাতা আগামী কালকের মধ্যে ম্যানেজ করে দেবেন, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান বলবে ধর তো ধর তো ধর তো, ব্যাক কলে ধর তো, ঠিক কি না? আচ্ছা বাদ দিলাম, চেয়ারম্যান সাহেব এলাকার মানুষ, যেহেতু ভোটের চাহিদা আছে তার, আপনি এসপি সাহেবের কাছে কোনোভাবে গেছেন, আপনার ছেলের একটা চাকরি দরকার, আপনি এসপি সাহেবের কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চেয়ারম্যান, এসপি সাহেব আপনি এলাকার দায়িত্বের মধ্যে আছেন, আমার ছেলেকে পুলিশের মধ্যে নিতে চান, মেহরবানি করে আগামীকালকে সকালে দরখাস্ত আমাকে চাকরির ব্যবস্থা করে দেবেন। কিন্তু গেলাম বলবো ধরে 3 দিন অন্তত হাজতে রাখ, ব্যাক কল। কথা বলে আপনার চেয়ারম্যান লোড নিতে পারে না, আপনার ওসি লোড নিতে পারে না, আর আমল নামা গুনাহ খাতায় ভরপুর। আমি বেয়াদবের মতো আল্লাহর কাছে চাই, আমার আল্লাহর কাছে চাওয়ার আদব আমি শিখি নাই, ঠিক কি না? রব্বানা আতিনা ফিদ মুখ মুছে সাবা, মনে করছে আল্লাহ মাফ না করে দিলে বিরাট সমস্যায় পড়ে যাবে। আল্লাহ আদব বলা হয়, চাওয়ার ক্ষেত্রে অন্তত আদব বলা হওয়া লাগবে। বেআদব বেনসিব, যার আদব নাই তার নসিবে কিচ্ছু নাই, ঠিক কি না? আল্লাহর কাছে হুজুর পাইছেন একটা, সাইফুল্লাহ ভাই বাচ্চার জন্য একটু দোয়া করবেন। সাইফুল্লাহ ভাই, আমরা দুই সাইফুল্লাহ আবার পাশাপাশি। সাইফুল্লাহ ভাই দোয়া করবেন, দোয়া করবেন। ভাই আপনি দোয়া করবেন দোয়া করবেন বলছেন, আমি দোয়া করতেও পারি নাও পারি, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আপনার একটা সন্তান আছে, 5 বছর 10 বছর 15 বছর বয়স, আপনি বুকে হাত দিয়ে বলেন তাহাজ্জুদের সময় উঠে আধা ঘন্টা সিজদায় পড়ে গেছেন, চোখগুলা যেন বের হওয়ার মতো অবস্থা। আই রব্বুল আমিন, ইমাম বুখারী তো এই দুনিয়ারই, আল্লাহ ইমাম মুসলিম এই দুনিয়ার, ইমাম আজম এই দুনিয়ায়, আমি অত দূর চাই না, কিন্তু আমার সন্তানকে তাদের মতো নেককার বানাতে চাই। আল্লাহ তুমি না বলছো আই রব্বুল আমিন তুমি দিবা, প্রথম আসমানে আসো, আমার বাচ্চাকে তুমি দিবা না কেন? কানতে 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 যাই নামাজ ভিজায় ফেলছে, 10 মিনিট হাত তুলতে তুলতে হাত থরথর করে কাঁপতে শুরু করছে। তারপরে আল্লাহকে বলছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তুমি দিবে না কেন? আমার অসুখ ভালো করে দিবে না কেন? আমার বাচ্চাকে দিবে না কেন? আমার সমাজে বরকত দিবে না কেন? আমার পরিবারে সুখ দিবে না কেন? আমাকে মাফ করে দিবে না কেন? বান্দার জীবনে গুনাহ খাতায় ভরপুর, চাহিদা তার অসীম, কিন্তু বান্দা 10 মিনিট আল্লাহর কাছে চায় না। আরে আপনাদের কথা বাদ দেন, আমরা হুজুররাই তো চাওয়ার সময় পাই না। প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন ক্ষমা পেতে চাও, আল্লাহর কাছে চাও। তরুণ, তুমি না চাকরি খোঁজো, তুমি না তোমার ব্রাইট ফিউচার চাও, তুমি আগামীতে তুমি ভবিষ্যতে তুমি একটা উজ্জ্বল কিছু হতে চাও, কই তুমি যেই দেনওয়ালা সবচেয়ে বড় রাজ্জাক জুল কুওয়াতিল মাতিন, ওই রবের কাছে কয়দিন তুমি বলছো? তুমি একদিনও বলো না। আমার বড় ভাই সৌদি আরব থাকে, মামা ইউরোপে, হুজুর খালি ইন্টারমিডিয়েটটা পাশ করলে ভিসা পাঠাবে আর চলে যাব, ওই স্বপ্ন দেখে দেখে বহুত লোকজন বুড়া হয়ে গেছে, যেতে পারে নাই। তকদির খোলা লাগে আল্লাহর কাছ থেকে, দুনিয়ার কারো কাছে নয়। চাও যুবক চাও, ওই মুরব্বীরা চাচ্ছে তো বাধ্য হয়ে, বেচারির তো আর কাজ নাই। আসরের পর তো এমনি মসজিদে বসে থাকেন, আগে বহুত আড্ডা মারছে, এখন উনার আড্ডাও কেউ পছন্দ করে না, পকেটে টাকাও নাই, জন্য 10 জনের পান খাওয়া লাগবে, এই জন্য চায়ের দোকানে যায় না, উনি বেকায়দায় পরে আসরের পর তসবি গোনে। আর তোমার আমার হাতে অফুরন্ত অবসর, যা ইচ্ছা তাই করতে পারে। ওই মোবাইল চালাতে পারে না মুরব্বীর জন্য, দেখতে পারে না, তাছাড়া উনিও ঠেলতো, উনি বেকায়দায় পরে বাটন মোবাইল, আর তুমি আমি কায়দায় পরে আমার মোবাইল, ওইগুলা সব থাকার পরেও আমি আল্লাহকে ডাকি, আল্লাহর দিকে আমি ইশারা দিয়ে সাড়া দিয়ে দিছি। ওই মুরব্বীর চাওয়ার থেকে তোমার আমার চাওয়ার দাম আল্লাহর কাছে 70 গুণ বেশি।
অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাকে আমাকে চাইতে হবে। আমাদের সালাফরা বলছেন, কেউ যদি আল্লাহর কাছে কেবল চায়, আল্লাহ তাকে ক্ষমায় করে দেন না, আল্লাহ তিনটা বোনাস দেন। কয়টা বললেন না যে? আল্লাহ বলতেছেন জানাই দেন, এক নম্বরে কঠিন অবস্থা থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দেন, দুই নম্বরে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন, তিন নম্বরে রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে অফুরন্ত বারাকা দান করে দেন। সুবহানাল্লাহ। অতএব ক্ষমা লাভের দ্বিতীয় উপায় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিন নম্বরটা বলি, এবার খেয়াল করেন, ক্ষমা যদি পেতে চাই রব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে তওবা করা লাগবে। কি করা লাগবে? সবার মুখ দিয়ে বলতে হবে, কি করা লাগবে? হয় নাই পেছনে ওই যে আকাশি কালারের শার্ট, হাতের মধ্যে এইরকম, হ্যাঁ চোখ কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, কি চাওয়া লাগবে? তোমার মুখে শুনতে চাই, কি চাওয়া লাগবে? তওবা। প্রিয় ভাইয়েরা, বলবেন হুজুর ইস্তেগফার আর তওবা তো প্রায় একই একই মনে হয়, তাই না? ইস্তেগফার আর তওবা আলাদা। গভীর মনোযোগে খেয়াল করেন, তওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ফেরত আসা। কি আসা? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা শব্দটা দুইটা মূল ধাতু থেকে, একটা হয়তোবা নাসাহাতুন থেকে নুন সোয়াদ হাতা, অথবা নাসাহাতুন থেকে। নাসাহাতুন মানে ফিরে আসা, নাসাহাতুন মানে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো, কাঁথা যেরকম সেলাই করে জোড়া দেয় ওইটা যেরকম নাসাহা। আল্লাহ বলছেন তোর সাথে রবের সম্পর্ক নষ্ট হয়েছে জোড়া দে, অথবা রবের কাছে ফেরত আয়। আল্লাহ বলছেন এই রকম ভাবে বান্দা যখন আল্লাহর কাছে ফেরত আসে, রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন, শাইখ আহমদুল্লাহর আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দাঁড়াবেন না কেউ, বসেন। পাকিস্তানের ওই শিক্ষক ছাত্রকে বলছে, বলো তো বাবা নামাজ পড়ে না কারা দুনিয়ায়, তোমার দৃষ্টিতে বলো। ওই ছেলে খানিকক্ষণ চিন্তা করে বলছে, ওস্তাদ দুনিয়াতে নামাজ আমার যতটুকু মন বলে তিন শ্রেণীর লোক পড়ে না। বলছে প্রথমটা বল। বলছে প্রথম দুনিয়াতে যারা পাগল অথবা অজ্ঞান এরা নামাজ পড়ে না। পাগল নামাজ পড়ে, পড়লেও এলোমেলো পড়ে, ঠিক কিনা? অজ্ঞান লোককে নামাজ পড়ে? দারুণ উত্তর দিছিস তো বাবা। দুই নম্বরটা বল। বলছে দুই নম্বর ওস্তাদ, এই দুনিয়ার বুকে তারা নামাজ পড়ে না যারা এই দুনিয়ার বুকে মৃত।
মরা মানুষ নামাজ পড়ে? মরা মানুষের উল্টা নামাজ পড়া লাগে, ঠিক কি না? বলছে দারুণ উত্তর দিছিস বাবা, এবার 3 নম্বরটা বল। বলছে ওস্তাদ 3 নম্বর হচ্ছে দুনিয়াতে যারা অমুসলমান এরা নামাজ পড়ে না, ঠিক কি না? তাহলে এবার 1 নম্বর বলেন তো, নামাজ পড়ে না কারা? পাগল অথবা অজ্ঞান, বলতে হবে সবাইকে, বলেন। 2 নম্বরে নামাজ পড়ে না কারা? মৃত কারা? 3 নম্বরে নামাজ পড়ে না কারা? অমুসলমান। এবার একজন ব্যক্তির মুখ বন্ধ থাকবে না, আমি জিজ্ঞাসা করব অনলাইন সহ দুনিয়ার যে যেখান থেকে শুনবেন কিয়ামত পর্যন্ত সকলের কাছে জিজ্ঞাসা, বলেন তো আমরা কি যারা কথা শুনতেছি আমরা কি অজ্ঞান অথবা পাগল? বললেন না, অজ্ঞান অথবা পাগল। আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? ফাইসে গেছেন। আপনারা আপনাদের উত্তর দিয়ে দিছেন, আমরা মৃতও না, অজ্ঞানও না, অমুসলমানও না। একজন কালকে বলছে, নামাজ পড়িস না কেন, তুই কি মরা? বলছে বললেই হবে নাকি, পাগল? আরে না, আমি কি জন্য পাগল হব? অমুসলমানের বাচ্চারা। তুমি পাগল না, অমুসলমান না, অজ্ঞান না, নামাজ পড়ো না কেন? কথা ঠিক কিনা? হিসাব বরাবর করে নেন। আল্লাহ বলতেছেন আমি ক্ষমা করে দিতে চাই, কিন্তু ইমানের সাথে নেক আমল লাগবে। আর নেক আমলের বেস হচ্ছে আপনার সালাত। যার জীবনে সালাত নাই তার জীবনে কিচ্ছু নাই, ঠিক কি না? অনেকে আমাদের কাছে বলে, হুজুর কোন শ্রেণীর মুসলমান ভালো মুসলমান বলেন তো? নামাজ পড়ে না কিন্তু সব এই করে, আর নামাজ পড়ে এই করে না। কোন শ্রেণীর মুসলমান কি মনে হয়? নামাজ পড়ে কিন্তু সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে। আরেকজন নামাজ পড়ে না, মিথ্যা কথা বলে না, সুদও খায় না, মানুষের সাথে ভালো ব্যবহার করে। কোনটা ভালো মুসলমান? এই যে দেখেন, এইটা যদি একটা ব্ল্যাকবোর্ড হয়, আমি যা বলবো উত্তর দিবেন। এই যে একটা শূন্য লেখছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? আরেকটা শূন্য দিছি, মান কত? এবার একটা এক দিছি, এই পারে এক, এর পিছনে আছে তিনটা শূন্য, মান কত? বুঝে বলেন। পেছনে যদি 50টাও শূন্য দেয় মান কত? ডানে একটা শূন্য দিছি, মান কত? দুইটা, তিনটা। ভালো করে মনে রাখেন, আপনার আমার আমল নামাতে ইমানের পরে আমল নামার প্রথমটা হচ্ছে সালাত। যার জীবনে সালাত আছে, ওই সালাতটা তাকে অকল্যাণ থেকে আসতে হলেও, আজকে হলেও, কালকে হলেও দূর করবে। কিন্তু যার সালাত নাই, আপনি যত ভালো মুসলমান সাজার চেষ্টা করেন, আপনার জীবনে এক নাই, ঠিক কি না?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে চান। আল্লাহ বলছেন ইমানের সাথে নেক আমল লাগবে। নেক আমল মানে নামাজ, রোজা, হজ, যাকাত একমাত্র নয়। আপনাকে ওইটা আপনার বেসিক, ওইটা না থাকলে তো আমার ইমান নাই, ওইটা না থাকলে আমার ইসলাম নাই। তাহলে আপনার আমার নেক আমলগুলা কি? আপনাকে আমাকে নেক আমল করার জন্য চেষ্টা করতে হবে। নবীজি এগুলার ইনস্ট্রাকশন আমার জন্য আপনার জন্য দিয়ে গেছেন। এর অন্যতম হচ্ছে আল্লাহ নবী বলছেন লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, 6টা কমসে কম দায়িত্ব আছে। কেউ অসুস্থ হয়েছে তাকে দেখতে যাওয়া প্রয়োজন নাই, ফায়দা নাই, ওইটা দেখতে গেলে আমার কোনো সমাজে স্ট্যাটাস আসবে না, উল্টা নিজের তেল খরচ হবে, কিন্তু আপনাকে তাকে দেখতে যেতে হবে, জানাজায় শরীক হতে হবে। রাস্তার মধ্যে দেখছেন ছোট্ট একটা টুকরা পড়ে আছে ইটের, কেউ হোঁচট খাইতেও পারে নাও পারে, আপনি ওটা সরায় দিয়েছেন, মসজিদে ঢুকছেন, ঢোকার পরে আপনি সময় আছে 5 মিনিট, চাইলে আপনি বসে যেতে পারেন না। আমি 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়েছি, 2 রাকাত আমি ওযুর নামাজ পড়েছি, এরপরে আমি বসে গল্প করতে পারি না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ি। ধান লাগাই যখন তখন আমি এই কাজ করি। আমি মোটরসাইকেলে যাচ্ছি, গাড়িতে বসে আছি, আমি আমার ওজিফা করি, নামাজের পরে চলতে ফিরতে মানুষের জন্য কল্যাণ করে, কিছু না পারলেও যাকে দেখি তার সাথে হাসি মুখে কথা বলি, আর আমার মুখ দিয়ে আমি গালিগালাজ করি না, মিথ্যা কথা বলি না, মানুষের সাথে অন্তত হাসি মুখে কথা বলি। একজন একটা রিক্সা খুঁজে পাচ্ছে না, আপনি একটু রিক্সাটা আগায় দিয়েছেন, একজন মালটা উঠাতে পারছেন একটু ধরে দিয়েছেন, মুরব্বী একজন মুরব্বী সম্মান করার যোগ্য তিনি, তাকে আপনি সম্মান করে সালাম দিয়েছেন। একজন ছোট যাকে আপনার স্নেহ দরকার, আপনি স্নেহ করেছেন। এই যে খুলুকে হাসান আপনার আমার জীবনে, এইগুলা প্রত্যেকটাই বান্দার জীবনে নেক আমল। আল্লাহ বলছেন ইমানের পরে বেসিক কাজগুলা পালন করার পরে যেই বান্দা এই নেক কাজগুলা করবে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক ওই বান্দাগুলাকে মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, 2 নম্বরে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা পেতে চান তাহলে আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে। কি বলছি? ক্ষমা চাওয়া লাগবে। আল্লাহর কাছে ক্ষমা না চাইলে আল্লাহ ক্ষমা করেন না। দেখেন তো কোরআন কি বলতেছে আমাদেরকে, সূরা নিসা 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আমার আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ ঠান্ডা মাথায় বোঝো, আমার নবীকে দিয়ে তোমাদেরকে কি শেখাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামাই, তোমাদের মধ্যে যে বা যারা ইয়ামাল করতেছে, করবে, সুয়ান ভুল অপরাধ গুনাহ, আও ইয়াজলিম অথবা জুলুম করে ফেলে, নাফসাহু তার অন্তরের উপরে। আল্লাহ তার অন্তরকে সিধা পথে চলতে বলছিলেন, কিন্তু অন্তরের প্রতি জুলুম করেছে। আল্লাহ বলছেন ঘাবড়ায় যেও না, সুম্মা এরপরে যেই না ওই বান্দা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আমি রব্বুল আলামিন তার জন্য জানাই রাখলাম ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, ওই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে নিশ্চয় দয়াশীল ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে আপনাকে আমাকে ক্ষমা চাইতে হবে, ঠিক কি না? আমরা ক্ষমা চাই না, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই না। ক্ষমা না চাইলে রব্বুল আলামিন বান্দাকে মাফ করেন না। এখন কথা হচ্ছে আমরা তো ক্ষমা অনেকে চাই, কিন্তু আমাদের ক্ষমা চাওয়াটাও, আমি সব জায়গায় এটা বলতেছি, ক্ষমা চাওয়াটাও স্বয়ং বেয়াদবি হয়। বোঝেন নাই না? বেয়াদবের মতো ক্ষমা চাই, বলে হুজুর আমরা চাই না বেয়াদবের মতো। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদেরকে, আমার দিকে তাকান। ফরজ নামাজের মধ্যে এই তো একটু আগেও নামাজ পড়লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেনি ভাই? ও বাবা, এইটা তো তাও গেল ফরজ নামাজ জামাতে, ব্যক্তিগত নামাজ তো আরো খারাপ। আছে না? কি বলছেন আপনি ওই জায়গায়? আপনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথবা বলছেন রব্বানা যালামনা আনফুসানা, তাই তো না? কিন্তু বলার ধরনটা কিরকম, কেইসা বেয়াদব। আমি একটু দুইটা উদাহরণ দেই। আপনার এলাকার চেয়ারম্যান সাহেবের কাছে একজন বয়স্ক ভাতার জন্য গেছে মুরব্বী, কথা শুনেন আমার দিকে তাকান। বয়স্ক ভাতা চাওয়ার জন্য মুরব্বী গেছে চেয়ারম্যান সাহেবের সামনে। যাওয়ার পর চেয়ারম্যানকে সালাম, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমার বয়স 70 বছর হয়ে গেছে, আমার কিন্তু আর কাজ কাম করতে পারি না, মেহরবানি করে আপনার এলাকার মানুষের সঙ্গে বয়স্ক ভাতার জন্য কাগজপত্র আছে, আমাকে একটা বয়স্ক ভাতা আমি কালকের মধ্যে ম্যানেজ করে দেবেন, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান বলে ধর তো ধর তো ধর তো, ব্যাক কলেক ধর তো, ঠিক কি না? আচ্ছা বাদ দিলাম, চেয়ারম্যান সাহেব এলাকার মানুষ, যেহেতু ভোটের চাহিদা আছে তার। আপনি এসপি সাহেবের কাছে কোনোভাবে গেছেন, আপনার ছেলের একটা চাকরি দরকার, আপনি এসপি সাহেবের কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চেয়ারম্যান, এসপি সাহেব আপনি এলাকার দায়িত্বের মধ্যে আছেন, আমার ছেলেকে পুলিশের মধ্যে নিতে চান, মেহরবানি করে আগামীকালকে সকালে দরখাস্ত আমাকে চাকরির ব্যবস্থা করে দেবেন। কিন্তু গেলাম বলবো ধরে 3 দিন অন্তত হাজতে রাখ, ব্যাক কল। কথা বলে আপনার চেয়ারম্যান লোড নিতে পারে না, আপনার ওসি লোড নিতে পারে না, আর আমল নামা গুনাহ খাতায় ভরপুর। আমি বেয়াদবের মতো আল্লাহর কাছে চাই, আমার আল্লাহর কাছে চাওয়ার আদব আমি শিখি নাই, ঠিক কি না? রব্বানা আতিনা ফিদ মুখ মুছে সাবা, মনে করছে আল্লাহ মাফ না করে দিলে বিরাট সমস্যায় পড়ে যাবে। আল্লাহ আদব বলা হয়, চাওয়ার ক্ষেত্রে অন্তত আদব বলা হওয়া লাগবে। বেয়াদব বেনসিব, যার আদব নাই তার নসিবে কিচ্ছু নাই, ঠিক কি না?
আল্লাহর কাছে। হুজুর পাইছেন একটা, সাইফুল্লাহ ভাই বাচ্চার জন্য একটু দোয়া করবেন। সাইফুল্লাহ ভাই, আমরা দুই সাইফুল্লাহ আবার পাশাপাশি। সাইফুল্লাহ ভাই দোয়া করবেন, দোয়া করবেন। ভাই আপনি দোয়া করবেন দোয়া করবেন বলছেন, আমি দোয়া করতেও পারি নাও পারি, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আপনার একটা সন্তান আছে 5 বছর 10 বছর 15 বছর বয়স, আপনি বুকে হাত দিয়ে বলেন তাহাজ্জুদের সময় উঠে আধা ঘন্টা সিজদায় পড়ে গেছেন, চোখগুলা যেন বের হওয়ার মতো অবস্থা। আই রব্বুল আমিন, ইমাম বুখারী তো এই দুনিয়ারই, আল্লাহ ইমাম মুসলিম এই দুনিয়ার, ইমাম আজম এই দুনিয়ায়, আমি অত দূর চাই না, কিন্তু আমার সন্তানকে তাদের মতো নেককার বানাতে চাই। আল্লাহ তুমি না বলছো আই রব্বুল আমিন তুমি দিবা, প্রথম আসমানে আসো, আমার বাচ্চাকে তুমি দিবা না কেন? কানতে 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 যাই নামাজ ভিজায় ফেলছে, 10 মিনিট হাত তুলতে তুলতে হাত থরথর করে কাঁপতে শুরু করছে। তারপরে আল্লাহকে বলছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তুমি দিবে না কেন? আমার অসুখ ভালো করে দিবে না কেন? আমার বাচ্চাকে দিবে না কেন? আমার সমাজে বরকত দিবে না কেন? আমার পরিবারে সুখ দিবে না কেন? আমাকে মাফ করে দিবে না কেন? বান্দার জীবনে গুনাহ খাতায় ভরপুর, চাহিদা তার অসীম, কিন্তু বান্দা 10 মিনিট আল্লাহর কাছে চায় না। আরে আপনাদের কথা বাদ দেন, আমরা হুজুররাই তো চাওয়ার সময় পাই না। প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন ক্ষমা পেতে চাও আল্লাহর কাছে চাও। তরুণ, তুমি না চাকরি খোঁজো, তুমি না তোমার ব্রাইট ফিউচার চাও, তুমি আগামীতে তুমি ভবিষ্যতে তুমি একটা উজ্জ্বল কিছু হতে চাও, কই তুমি যেই দেনওয়ালা সবচেয়ে বড় রাজ্জাক জুল কুওয়াতিল মাতিন, ওই রবের কাছে কয়দিন তুমি বলছো? তুমি একদিনও বলো না। আমার বড় ভাই সৌদি আরব থাকে, মামা ইউরোপে, হুজুর খালি ইন্টারমিডিয়েটটা পাশ করলে ভিসা পাঠাবে আর চলে যাব, ওই স্বপ্ন দেখে দেখে বহুত লোকজন বুড়া হয়ে গেছে, যেতে পারে না। তকদির খোলা লাগে আল্লাহর কাছ থেকে, দুনিয়ার কারো কাছে নয়। চাও যুবক চাও, ওই মুরব্বীরা চাচ্ছে তো বাধ্য হয়ে, বেচারির তো আর কাজ নাই, আসরের পর তো এমনি মসজিদে বসে থাকে না, আগে বহুত আড্ডা মারছে, এখন উনার আড্ডাও কেউ পছন্দ করে না, পকেটে টাকাও নাই, জন্য 10 জনের পান খাওয়া লাগবে, এই জন্য চায়ের দোকানে যায় না, উনি বেকায়দায় পরে আসরের পর তসবি গোনে। আর তোমার আমার হাতে অফুরন্ত অবসর, যা ইচ্ছা তাই করতে পারে, ওই মোবাইল চালাতে পারে না মুরব্বীর জন্য, দেখতে পারে না, তাছাড়া উনিও ঠেলতো, উনি বেকায়দায় পরে বাটন মোবাইল, আর তুমি আমি কায়দায় পরে আমার মোবাইল, ওইগুলা সব থাকার পরেও আমি আল্লাহকে ডাকি, আল্লাহর দিকে আমি ইশারা দিয়ে সাড়া দিয়ে দিছি। ওই মুরব্বীর চাওয়ার থেকে তোমার আমার চাওয়ার দাম আল্লাহর কাছে 70 গুণ বেশি। অতএব আল্লাহ রাব্বুল আমিনের কাছে তোমাকে আমাকে চাইতে হবে। আমাদের সালাফরা বলছেন, কেউ যদি আল্লাহর কাছে কেবল চায়, আল্লাহ তাকে ক্ষমায় করে দেন না, আল্লাহ 3টা বোনাস দেন। কয়টা বললেন না যে?
আল্লাহ বলতেছেন, জানাই দেন, এক নম্বরে কঠিন অবস্থা থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দেন, দুই নম্বরে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন, তিন নম্বরে রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে অফুরন্ত বারাকা দান করে দেন। সুবহানাল্লাহ। অতএব ক্ষমা লাভের দ্বিতীয় উপায় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিন নম্বরটা বলি, এবার খেয়াল করেন, ক্ষমা যদি পেতে চাই রব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে তওবা করা লাগবে। কি করা লাগবে? সবার মুখ দিয়ে বলতে হবে, কি করা লাগবে? হয় নাই পেছনে ওই যে আকাশি কালারের শার্ট, হাতের মধ্যে এইরকম, হ্যাঁ চোখ কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, কি চাওয়া লাগবে? তোমার মুখে শুনতে চাই, কি চাওয়া লাগবে? তওবা। প্রিয় ভাইয়েরা, বলবেন হুজুর ইস্তেগফার আর তওবা তো প্রায় একই একই মনে হয়, তাই না? ইস্তেগফার আর তওবা আলাদা। গভীর মনোযোগে খেয়াল করেন, তওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ফেরত আসা। কি আসা? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা শব্দটা দুইটা মূল ধাতু থেকে, একটা হয়তোবা নাসাহাতুন থেকে নুন সোয়াদ হাতা, অথবা নাসাহাতুন থেকে। নাসাহাতুন মানে ফিরে আসা, নাসাহাতুন মানে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো, কাঁথা যেরকম সেলাই করে জোড়া দেয় ওইটা যেরকম নাসাহা। আল্লাহ বলছেন তোর সাথে রবের সম্পর্ক নষ্ট হয়েছে, জোড়া দে, অথবা রবের কাছে ফেরত আয়। আল্লাহ বলছেন এই রকম ভাবে বান্দা যখন আল্লাহর কাছে ফেরত আসে, রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন, শাইখ আহমদুল্লাহর আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দাঁড়াবেন না কেউ, বসেন।